শাকিবকে নিয়ে আমি ছবি করবো, সেটাও কথা চলছে। শাকিব সবসময় চায় ভালো বাজেট, যেটা সে আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে অন্যান্য ছবির সাথে যেন কম্পিট করা যায়। ওর স্বপ্ন অনেক বড় এবং সেটা শাকিবকে দিয়েই সম্ভব। একটা জিনিস কি যে যখন একটি মানুষ, একটি মানুষের কথা, যখন একটি মানুষ জনপ্রিয়তা চূড়ান্ত চলে যায়, তখন কিন্তু সে দিতে শুরু করে। সে তখন কাকে দিতে শুরু করে? সাধারণ দর্শককে দিতে শুরু করে। প্রথমে ব্যাপারটা এরকম যে প্রথম যখন কেউ নির্মাণে আসেন, অভিনয় আসেন, মানে শিল্প সংস্কৃতি আসেন, তখন কিন্তু তার শিক্ষা নিতে নিতে সময় চলে যায়। যখন সে একটা স্কুল হয়ে দাঁড়ায়, শিক্ষা নিতে নিতে যখন তার একটা জনপ্রিয়তা এসে দাঁড়ায়, তখন কিন্তু সে দেয়, তখন কিন্তু সে দর্শকদের রুচি তৈরি করতে, হ্যাঁ রুচি তৈরি করতে সে অনেক আহ কি বলবো, অনেক অবদান রাখতে পারে। শাকিব এখন সেখানে যে শাকিব যেটা চিন্তা করে, কারণ শাকিব আমার ছবি করেছে, শাকিব আমার বন্ধুর মতো একটা ভালোবাসার মানুষ হিসেবে আমি চিন্তা করি, শাকিবকে নিয়ে আমি ছবি করবো, সেটাও কথা চলছে। কিন্তু কথা হচ্ছে শাকিবের পছন্দটা আমি জানি। শাকিব সবসময় চায় ভালো বাজেট, যেটা সে আন্তর্জাতিক পর্যায়ে গিয়ে অন্যান্য ছবির সাথে যেন কম্পিট করা যায়। এটা হচ্ছে শাকিবের একদম আমি বলতে পারবো যে একটা নেশাই। কারণ সে সবসময় আমাকে বলেছে, সোহেল আমরা এমন ছবি করতে চাই যাতে আহ পার্শ্ববর্তী ভারতের ছবি সমমানের জায়গায় যেতে পারি, যাতে ইউরোপে যেতে পারি, আমরা আমেরিকাতে যেতে পারি, বা ইউরোপ সভ্যতার মধ্যে যেতে পারি। ওর স্বপ্ন অনেক বড় এবং সেটা শাকিবকে দিয়েই সম্ভব। এবং শাকিবের সাথে কথা চলছে, শাকিবকে নিয়ে আমি ছবি করবো। আমাদের গল্প নির্বাচনটা স্ট্রং হতে হবে, কারণ শাকিবকে নিয়ে গেলে নিশ্চয়ই একটা অনেক বড় বাজেটে যেতে হবে, তো সেই বাজেটে গেলে গল্প নির্বাচনটা খুব জরুরি।